হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ফার্স্ট টাইম আয়নকে রেখে বাইরে বেরিয়েছি আমার হাজব্যান্ডের বন্ধু আর ওর ওয়াইফের সঙ্গে। ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডক্টর। দাদাটার আমাদের বালুরঘাট হসপিটালে পোস্টিং হয়েছে, এবার থেকে ওরা এখানেই থাকবে একটা ভাড়া বাড়িতে। তো সেই ভাড়া বাড়ির জন্য কিছু কেনাকাটা করবে, সেই কারণে ওরা আমাদেরকে নিয়ে এসছে। ওরা তো বালুরঘাটে সেরকম কোনো দোকান চেনে না, তাই আমরা এসছি ওদের সঙ্গে। এখানে একটা কাঠের দোকানে আমরা চলে আসলাম। এখানে দেখুন শকুন্তলার কেমন ডিজাইন এই খাটটাতে। এনাদের কাছে অনেক সুন্দর সুন্দর কাঠের খাট পাওয়া যায়। এনাদের কাছে অনেক সুন্দর সুন্দর খাটের ডিজাইন আছে। এনাদেরকে যেমন বলা হবে ওনারা নাকি সেই রকমই বানিয়ে দিবেন। দেখুন এখানেও অনেক খাট। দাদা দিদির এই খাটটা পছন্দ হয়েছে। ওরা নাকি অনেক সিম্পলের মধ্যেই খাট নেবে, সিম্পলের মধ্যেই খাটটা। আবার এরকম ড্রেসিং টেবিলওয়ালা আলনা নিবে। তারপরে আমরা আরেকটা দোকানে চলে আসলাম। ওই দোকানে ওগুলো কেনাকাটা হয়ে গেল। এখানেও কিছু জিনিস ওরা দেখবে। নতুন সংসার, সব কিছুই টুকটাক করে কিনতেই লাগবে। এই আলমারিটা দিদিটার পছন্দ হয়েছে, এই আলমারিটা ওরা নেবে। আমি ফার্স্ট টাইম এমন ফ্রিজ দেখলাম, দেখুন কেমন আলমারির মতো দেখতে, কত সুন্দর লাগছে। বাইরে থেকে পুরো আলমারির মতো আর ভিতরটা ফ্রিজ, কেউ ধরতেই পারবে না বাইরে থেকে যে এটা ফ্রিজ, যারা ফার্স্ট টাইম দেখবে। ওরা আরো কিছু কেনাকাটা করছে। এখানে চেয়ারও নিচ্ছে এই দোকান থেকে। দিদি আবার চেয়ারের উপর বসে দেখছে চেয়ারটা কমফোর্টেবল কিনা। ওরা টুকটাক অনেক কিছুই কেনাকাটা করলো, বাকি কেনাকাটা ওরা অন্যদিন করবে। তারপর আমরা একটা রোলের দোকানে চলে আসলাম, এখান থেকে আমরা রোল খেলাম। আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।